আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করছি লইট্টা ফিশ ফ্রাই। আমরা কিন্তু কক্সবাজারে গিয়ে এই লইট্টা ফিশ ফ্রাইটা খেয়ে থাকি খুবই শখ করে। আর আমি যেভাবে এই লইট্টা ফিশটা ফ্রাই করব, এটা কিন্তু কক্সবাজার থেকেও খুবই মজা হয়। নিয়ে নিচ্ছি লইট্টা ফিশ, এটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরা এবং ধনিয়া একত্রে গুঁড়ো করা, সেটাও দিচ্ছি হাফ চা চামচ করে। এবং দিচ্ছি বেসন। বেসন আমি প্রথমে 2 চা চামচ ভরে ভরে দিয়েছি। এবার দিচ্ছি আদা রসুন বাটা অল্প, আর দিচ্ছি এই ম্যাজিক মশলা। সবজির এই ম্যাজিক মশলাটি দিলে কিন্তু এই মাছের টেস্টটি কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আপনারা অবশ্যই বাসায় এই মাছের মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। বেসনের কনসিস্টেন্সিটা কিন্তু একটু মাখো মাখো হবে, সেই অনুযায়ী কম বেশি করে নেবেন। প্রয়োজন হলে আর একটু অ্যাড করতে পারেন। এবার সামান্য পানি দিয়ে ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এমন কনসিস্টেন্সি থাকলেই হবে, খুব একটা বেশি বেসন প্রয়োজন নেই। এটাকে আমি ম্যারিনেট করব এখন 15 মিনিটের জন্য। কড়াইয়ে তেল নিয়েছি এবং তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ, এতে করে মাছটা আর তলায় লাগবে না। তেলটা গরম হওয়ার সাথে সাথে একটা একটা করে দিলেই হবে। এ পর্যায়ে নাড়া যাবে না। প্রথম একটা সাইড ভালো মতো গোল্ডেন ব্রাউন হলে তারপর উল্টে পাল্টে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এবার আমি খুব সাবধানতার সাথে এপিট ওপিট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার পুরোটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এবার নামিয়ে নিব। খুবই ঝটপট ইজি ওয়েতে এই লইট্টা ফিশ ফ্রাইটা তৈরি করে ফেলা যায়। আর এভাবে করে তৈরি করলে অবশ্যই কক্সবাজার থেকে মজা হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি।
আর গরম গরম ভাত দিয়ে কিন্তু দারুণ হয় খেতে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব এবং সাপোর্ট কিন্তু আমাকে আগামীতে নতুন নতুন রেসিপি বানানোর জন্য উৎসাহিত করে। আজকের জন্য তাহলে বিদায় নিচ্ছি। আবার কোনো একদিন দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।